ছুটে চলছে ট্রেন, হাজারো মানুষের ঈদের স্বপ্ন নিয়ে। পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য যাতায়াতের অন্যতম মাধ্যম ট্রেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রেল লাইনের এদিকে হচ্ছে দিনাজপুর, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তর জেলা পঞ্চগড়। আর এই পাশে কিন্তু একটু পর ট্রেন আসবে, drutojan express, যেটা ঢাকা থেকে আসে। তো আমার এদিকে মোটরসাইকেল আছে, সেই মোটরসাইকেল নিয়ে আমি এখন এই ট্রেনের সাথে ফাইট করব, অর্থাৎ রেস খেলবো। আর সামনে কিন্তু ঈদ, তো এক ঝাঁক মানুষের স্বপ্ন নিয়ে ট্রেনটা এখানে প্রবেশ করবে। আমরা ট্রেনটার অপেক্ষা করতেছি, এই কিছুক্ষণের মধ্যে ট্রেনটা দিনাজপুর স্টেশনে প্রবেশ করবে। তারপর এই যে দিনাজপুর কাঞ্চন রেলওয়ে ব্রিজ পার হয়ে তারপর ট্রেনটা যাবে পঞ্চগড়।
তো ট্রেন কিন্তু ইতিমধ্যে চলে আসছে, এই যে ধীরে ধীরে প্রবেশ করছে। আমরা এখন রওনা দেবো এখান থেকে।
উঠবো।
কেন রেডি তুই?
আরেকটু সামনে যা, আরেকটু সামনে যা।
রেডি?
হ্যাঁ, রেডি। ট্রেনটা আসুক, the break কর।
নাম তুই, নাম, নামে উঠ, নাম নাম নাম। আমি ট্রেনটা যখন আমাকে ক্রস করবো তারপর উঠবি।
পুরাটাই।
না না না, একটা।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে drutojan express.
ট্রেনটা তোকে গালি দিবে বলে ব্রেক।
ফাইনালি আমরা ট্রেনের আগে এখানে পৌঁছে গেছি। এই স্টেশনটার নাম হচ্ছে কাঞ্চন রেলওয়ে স্টেশন। এখন আমি কথা বলবো। তো অবশেষে ট্রেনটা চলে যাচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, হাজারো মানুষের স্বপ্ন নিয়ে এই ঈদ যাত্রায়। তো আপনার ঈদ যাত্রা শুভ হোক এই কামনা করি। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। ট্রেনটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই লাইনটা কিন্তু সামনে একদিকে গেছে ভারত বিরল স্থলবন্দর দিয়ে, আর একদিকে হচ্ছে পঞ্চগড়। তো এই আর কি, ধন্যবাদ।